শুভ দুপুর বন্ধুরা, অনেক দিন বাদে আবার ইউটিউবে ভিডিও করছি। অনেক দিন বাদে, কয় মাস হয়ে গেল ভিডিও দেওয়া হচ্ছে না। তো আজ এমন দিনে ভিডিও করছি যে আমার চোখ মুখের কি অবস্থা, আর খুব শরীর খারাপ, ভীষণ শরীর খারাপ, অসুস্থ। মানে গত 3 দিন থেকে আমার একদম মানে ফুড পয়জন হয়ে গিয়েছিল। আমার ছেলের গিয়েছিলাম বাড়িতে একদিনের জন্য, তো বাড়ি থেকে সেটা হয়নি। তোমরা ভাবতে পারো বাড়ি গিয়ে আমার হয়েছে, সেটা না, আমার এখান থেকেই শুরু হয়েছিল, কিন্তু আমি বুঝতে পারিনি। তো বাড়িতে গিয়েছিলাম এক বছর যাই, বাড়িতে তো যাই আমি এক বছর দেড় বছর পর, তো একদিনের জন্য গিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পরে আরও অসুস্থ হয়ে পড়ি, তো বাড়িতে থাকতে পারলামই না, শুধু একটা দিন ছিলাম। তারপরের দিন আমি গাড়ি ভাড়া করে সোজা চলে আসি বাড়িতে। বাড়িতে এসে আমার বাড়ির থেকেই নাম লিখিয়েছিলাম ডাক্তারের কাছে, তো সোজা বাড়ি চলে এসে তারপরে আমি ডাক্তারখানায় ছুটি, মানে পেটে কিচ্ছু পড়েনি, শুধু স্যালাইন ওয়াটার ছাড়া। ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে গিয়ে তো ডাক্তার দেখাই, আমারও ছেলেরও দুজনেরই ডাক্তার দেখাই। তো ছেলের এতটা হয়নি, আমার অতিরিক্ত হয়েছে। তো গতকাল এসে ডাক্তার দেখিয়ে এসে তারপরে যা একটু রান্না করে দিয়েছে তো সেটাই খেলাম। তারপরে রাত্রিবেলা যখন আমার একটু ভালো ভালো কি ভালো তো লাগছিলই না, এত দুদিন তিন দিন থেকে এত লুজ মোশন হয়ে শরীর একদম এনার্জি পাচ্ছিলাম না, প্রচণ্ড দুর্বল ছিল। তারপরে সন্ধেবেলা একটু চা বানালাম, রাত্রিবেলা একটু রান্না করলাম, খেতে তো হবে, রান্না টান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়েছি। সকালে উঠে শুধু ভাতটা করেছি একটু সেদ্ধ দিয়ে, তারপরে দুপুরে যা একটু তরকারি করে দিল। আর টুকিটাকি কাজ তো থাকেই না, বাড়ি গিয়েছিলাম, এসে সব ঘরগুলো একটু মুছলাম, বা চায়ের বাসন, গ্যাস মোছা, এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। বাড়িতে না থাকলে যা হয় ধুলোবালি সব যতটুকু পারলাম, মানে যখন উঠে কাজ করছি আবার কিছুক্ষণ পরে শুয়ে পড়ছি। সকালে ঘর ঝাড় দিতে যাচ্ছি, ঝাড় দিতে দিতে দুবার তিনবার শুয়ে পড়ছি। প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরছিল আমার, প্রচণ্ড মাথা ঘুরছিল, শরীরটা ভীষণ অসুস্থ ছিল। তো এভাবে এই যে ভাবলাম না একটু ভিডিও করি, অনেক দিন ভিডিও দেওয়া হয় না, আর ভিডিও না দিলে না খুব অসুবিধে হয়ে যায়। মানে এখন তো আমার ভিউজ টিউজ সব একদম বন্ধ হয়ে গেছে। তো আমি সোশ্যাল মিডিয়াতেও কিছু কিছু ভিডিও দিচ্ছি। সুলেখা চক্রবর্তী বলে আমার একটা অ্যাকাউন্ট আছে সোশ্যাল মিডিয়াতে, আপনারা যদি চান সেখানে ফলো করতে পারেন। সেখানে আমি ছোট ছোট ভিডিও দেই, তো সেখানে চাইলে আপনারা ফলো করতে পারেন। সোশ্যাল মিডিয়াতে সুলেখা চক্রবর্তী সার্চ করলেই পেয়ে যাবেন।
কষ্ট করে করে অল্প অল্প করে ভিডিও দিচ্ছি। ভিডিও করার একদম এনার্জি নেই, কথা শুনে তো বুঝতেই পারছেন কতটা শরীর খারাপ। তো এখন বাজে দুপুর 2:30, তো স্নান করব। মাথায় তেল জল দিয়ে দিল ছেলে আমাকে। সকালবেলা বললাম যে আমার মাথাটা ঘুরছে, ও তেল জল ঠেসে দিল একটু মাথার মধ্যে। তারপরে আবার স্যালাইনের জল, মানে ডাক্তার তো অনেক রকমের ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে অনেক রকমের, আমাকে বেশি দিয়েছে, ওকে অল্প দিয়েছে। আর ইলেকট্রালটা খাচ্ছি, মানে কোনো এনার্জি মনে হয় পাচ্ছি না, জোর করে করে কাজ করছি, এভাবেই চলছে। তো মাঝে মাঝে একটা দুটো করে ভিডিও দেই ইউটিউবে, আসলে অত হয়ে ওঠে না এখন আর, মানে পেরে উঠি না, এত কাজের ঝামেলা, এত কিছু। তো আপনারা চাইলে দেখতে পারেন আমার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টটা, ওইখানে মাঝে মাঝে ভিডিও দিচ্ছি। তো সম্ভব হচ্ছে না এত সব জায়গায় দেওয়ার, তো ভাবলাম যে না এখানেও দেই, যখন যখন পারবো তখন তখন দিব। আর শরীরটা এতটা উইক হয়ে গেছে না, দেখুন কথা বলতেই কত অসুবিধে হচ্ছে। তো এইটুকুই আপডেট দেওয়া ছিল। আর অনেক গাছ এনেছি আমি, গাছের ডাল, সুন্দর সুন্দর ফুলের ডাল, আর বাড়ির অনেক কিছু পরিবর্তন হয়েছে, সেগুলো তো আজকে পারবো না আপনাদের সঙ্গে আমি এরপরে একদিন শেয়ার করব। শরীরটা একটু ভালো হোক। তারপরে আমাদের বাড়ির এরিয়া টেরিয়া সব ঘেরা হয়েছে, সেখানে বাগান করার ইচ্ছে আছে, অনেক ফুলের ডাল এনেছি সুন্দর সুন্দর, সেগুলো লাগাবো। তো ভাবছিলাম এগুলো সব ভিডিওতে দেখাবো, তো হঠাৎ শরীরটা খারাপ হওয়াতে না কোনো কিছুই সম্ভব হচ্ছে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই একটু পাশে থাকবেন, দেরি হলেও আমি একটা দুটো করে ভিডিও দিব, একটু সার্চ করবেন পেয়ে যাবেন। আর যারা আমার ফেসবুকে ভিডিও দেখতে চাচ্ছেন তারা ফেসবুক পেজটাকে একটু ফলো করবেন, তাহলেই পেয়ে যাবেন অনেক নতুন নতুন ভিডিও। তো টাটা।